আসসালামু আলাইকুম। Dekha ইউটিউব চ্যানেল ও Dekha ফেসবুক পেজ থেকে নতুন একটি ভিডিওতে আমি স্বাগত জানাচ্ছি। আমি বর্তমানে কক্সবাজার শহরের জনপ্রিয় tourist spot Cox's Bazar hilltop circuit হাউসে অবস্থান করছি। কলাতলী ডলফিন মোড় থেকে কলাতলী রোড হয়ে দুই কিলোমিটার আসলে উত্তর দিকে আপনারা এখানে আসতে পারেন। খুবই সুন্দর একটি স্থাপনা, এটা পাহাড়ের উপর অবস্থিত। এই হিলটপ সার্কিট হাউস থেকে আপনারা পুরো শহরটা আপনারা এখান থেকে দেখতে পাবেন এবং এখানে সার্কিট হাউসের পাশে রয়েছে আবহাওয়ার রাডার অফিস, যেখান থেকে আবহাওয়ার তথ্য তথ্য সংগ্রহ করে আমাদেরকে আবহাওয়ার সংকেত জানানো হয়।
এটা হলো হিলটপ সার্কিট হাউসের গেট। দুই পাশে খুব সুন্দর রেলিং দেখা যাচ্ছে। এই রেলিংটা সামান্য অংশে সম্পন্ন হয়েছে, পুরোটা হলে অনেক ভালো লাগতো, সুন্দর লাগতো এবং যারা পর্যটক তাদের নিরাপত্তা নিশ্চিত হতো। এটা হচ্ছে হিলটপ সার্কিট হাউসের পশ্চিম পাশের ওঠা রাস্তা। এই যে এখান থেকে সমুদ্র সৈকত একটু একটু দেখা যাচ্ছে, আরও উপরে উঠলে আরও ক্লিয়ার ভাবে সমুদ্র দেখা যাবে। সম্মানিত ভিউয়ার, আমি কক্সবাজার হিলটপ সার্কিট হাউসের পশ্চিম পাশের যে ওঠার রাস্তা, পিচঢালা রোড, সেটা দিয়ে উপরের দিকে আস্তে আস্তে উঠছি। ওই যে দেখা যাচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত দেখা যাচ্ছে এখান থেকে। দূরে একটু একটু ঝাউবন দেখা যাচ্ছে, তারপরেই সমুদ্র সৈকত দেখা যাচ্ছে। আমরা আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি। যাদের ওই শ্বাসকষ্ট আছে কিংবা হার্টের, তাদের একটু সতর্কতা অবলম্বন করা দরকার, যেহেতু দীর্ঘ পথ এখানে উঠতে হবে উপরের দিকে। এই স্থাপনাটা কমপক্ষে আশি ফিট মতো হবে উচ্চতা, সমতল ভূমি থেকে আশি ফিট পর্যন্ত উচ্চতা হতে পারে এই হিলটপ সার্কিট হাউসের। আমরা চলে আসছি এই যে কক্সবাজার রাডার স্টেশনে।
এটা সার্কিট হাউসের পাশেই রাডার স্টেশনটি আছে, এই যে দেখা যাচ্ছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর ঝড় সতর্কীকরণ রাডার স্টেশন। এখান থেকে ঘূর্ণিঝড়ের আগাম বার্তা আবহাওয়া অফিসকে এখান থেকে জানানো হয় রাডারের মাধ্যমে। এটা একটি সংরক্ষিত এলাকা, এখানে প্রবেশ করতে হলে প্রশাসন থেকে পূর্বেই অনুমতি নিতে হয়। এই যে আমরা কক্সবাজার হিলটপ সার্কিট হাউসের আর একটা গেট অতিক্রম করছি। এখানে বিকালে অনেক দর্শনার্থী আসে, ঘুরতে আসে। স্থানীয় যারা অধিবাসী আছে তারাও এখানে বিকালে এখানে খেলতে আসে দল বেঁধে। এখানে একটি সামনে দেখা যাচ্ছে একটি ঐতিহ্যবাহী প্রাচীন পেগোডা। বৌদ্ধ ধর্মের অনুসারীরা এখানে পূজা করতে আসে। যারা দর্শনার্থী এখানে আসে ভ্রমণ করতে, তারা এখানে যেতে ভুল করে না। খুবই সুন্দর একটি আইকনিক স্থাপনা। এই যে আমরা সামনে দেখছি কক্সবাজারের হিলটপ সার্কিট হাউস। এটি একটি দৃষ্টিনন্দন স্থাপনা। সমতল ভূমি থেকে এই স্থাপনাটির উচ্চতা প্রায় সত্তর থেকে আশি ফুট মতো হবে। রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ অতিথি এখানে রাত্রি যাপন করে, বিশ্রাম নেয়। এখান থেকে কক্সবাজারের যে পুরা শহরটা দেখা যায়। এখানে বিকালে বিভিন্ন দর্শনার্থী আসে এখানে ভিজিট করতে।
এটা হচ্ছে কক্সবাজার হিলটপ সার্কিট হাউসের যে প্রবেশ, প্রধান প্রবেশপথ, খুবই সুন্দর। এটার একটা মুরাল দেখা যাচ্ছে, খুবই সুন্দর, খুবই সুন্দর পরিবেশ। আপনারা কক্সবাজারে যারা বেড়াতে আসেন, এই স্থাপনাটি অনেকেই তাদের নজরে থাকে না। এটা অবশ্যই কক্সবাজারে আসলে সার্কিট হাউস ভ্রমণের তালিকা আপনারা রাখবেন। এই যে পুরো শহরটা এখান থেকে দেখা যাচ্ছে, আর চারপাশে খুবই সবুজ মনোরম পরিবেশ। আমি আপনাদেরকে দেখাচ্ছি কক্সবাজার হিলটপ সার্কিট হাউসের সৌন্দর্য। এখানে নিরাপত্তার জন্য রেলিং দেওয়া হয়েছে যাতে কোনো দুর্ঘটনা সম্মুখীন হতে না হয়। দূরে রাডার স্টেশনটি দেখা যাচ্ছে। আপনারা কক্সবাজারে আসলে বিচ থেকে এক কিলোমিটার দূরত্বের এই স্থাপনাটি আপনারা দেখে যাবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভিজিট শেষ করে আস্তে আস্তে উত্তর পাশের পথ দিয়ে আমরা নিচের দিকে যাচ্ছি। খুবই সুন্দর মনোরম পরিবেশ। এই হিলটপ সার্কিট হাউসে আপনি যেদিকেই দেখবেন সবুজ আর সবুজ। প্রকৃতি আপনাকে কাছে টেনে নেবে। প্রকৃতির পরশে আপনি হারিয়ে যাবেন স্বল্প সময়ে। কক্সবাজার সার্কিট হাউস থেকে আজকে বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে।
আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে, আমার ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এই প্রত্যাশা রাখছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।